আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি সেটিং দেখাবো যেই সেটিংয়ের মাধ্যমে অন্যরা আপনাদের স্টোরি শেয়ার বা স্ক্রিনশট নিতে পারবে না। আমরা ফেসবুক অ্যাপে চলে যাব, তারপর থ্রি ডট অপশনে ক্লিক করব, তারপর একটু স্ক্রল করব, সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করব, সেটিংয়ে ক্লিক করব, তারপর একটু স্ক্রল করব, তারপর আমরা এখানে স্টোরিজ অপশনে ক্লিক করব। এখানে যে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, allow others to share your public stories to their own story, এই অপশনটি অন করে থাকলে অফ করে দিব। নিচে যে আরেকটি অপশন আছে allow people to share your stories if you mention them, এই অপশনটি যদি অন করা থাকে তাহলে অফ করে দিব। এখন আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমরা যদি স্টোরি দিই সেই স্টোরিকেও স্ক্রিনশট নিতে পারবে না এবং শেয়ার করতে পারবে না। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।